আমি তো তিনটে করে নিয়ে
নটা নটা।
যাও ভেতরে যাও, টাকা কি পরে দেবা? এই মামা ভেতরে গিয়ে খাও, ভেতরে গিয়ে খাও।
আরেকটা দাও।
এই এগুলো প্রসেনজিৎ যখন কষ্টই করছে এগুলো একবারে বোটা বোটা ছাড়িয়ে দাও তো, যাতে মানুষের মধ্যে ভালো লাগে দেখতে। আমার পয় পরিষ্কার না থাকলে না আমার মনটাও ভালো লাগে না।
লাইট করে ওজন দিতে আর কি জল দিলে বলে ডিমে চলে গেলে।
পরিষ্কার জিনিস আর বড় জিনিস সবচেয়ে আমার বেশি পছন্দ।
ঠিক আছে, তুমি এই টাকাগুলো দিয়ে দাও। করো, এই একটা পরিষ্কার নাও, ধরো মুছে নাও।
এটা মুঝে না
একবার যখন পরিষ্কার করছো ভালো করেই করো।
পরিষ্কার পরিচ্ছন্ন খাবার বিক্রেতাদের যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, বিশাল কি রিয়াদি।
একদম।
জল ড্রামে ফেল, এই বাবু সোনা ড্রামে ফেল।
না না
না না, ভিডিও করতে অসুবিধা হচ্ছে না, ভিডিওটা এক সাইড দিয়ে করি তো, এর জন্য প্রবলেম হয় না।
কি এটা?
আর ভিড়টা ঠিক
এটা রাখো না, এটা তোমার এই যে
লঙ্কা লঙ্কা লঙ্কা
এর
লঙ্কা
এই লঙ্কা দে না,
থেকেও
এই তো এনে
কাটাই ধরো।
বেশি ভিড় ছিল,
এই ডোমো ছাড়াও।
এখন তো তাও একটু কম আছে, আবার একটু পরে আবার ভিড় হবে,
স্পিরিট পড়ো না, 8টা 7টা না
ঠিক আছে, ঠিক আছে।
লাস্টের দিকে আবার বেশি ভিড় হবে।
বল
না ও
দেখি বাবা ওই দিকে সরে যা।
এই সাইড দাও।
কি
গামছাটা কি করলে? গামছা ওই পাশে ফেললে নাকি? হ্যাঁ হ্যাঁ, আজটা খুব মাঝে মাঝে ইয়ে হয়, চলে।
এটা ফেলে দাও না, এটা ফেলো না।
কে না
আরে এ ভাই এতে হয়ে ওর নষ্ট হয়ে গেছে।
টাইম শেষ।
পেঁয়াজ কেটে দিন, পেঁয়াজ কেটে দিন না ভালো।
সব ফেলে দাও। কটা 9টা বেজে গেছে?
8:30,
9টা বাজেনি এখন? কি বল,
8:26।
তোমার এখানে টাইম কেটে যায়।
তোমার তাড়া নেই তো ওইদিকে হসপিটালে?
নটা করে দুই জায়গায় দাও।
কটা করে?
নটা করে দুই জায়গায়।
আরেক জায়গা দাও, চারটে দাও,
এক জায়গা কটা দিলাম
তিনটে।
টাকা নেই।
5,000 টাকার নোটটা দেবে না।
আর এক জায়গায় চারটে দেবো, তাহলে চার
এ 5,000 টাকা, ওটা কি হবে? 500 টাকার নোট দিয়ে হবে না।
পেঁয়াজ না, আপেল বলো, আপেল।
এত নুনি পার্সেলটা করুন।
এক জায়গায় চারটে,
এটা রাখলাম। আওয়াজ পাবে কি করে তোমরা? এটা তুমি খাটো।
তাহলে 4 আর 3 7টা দিয়েছি, 70 টাকা দাও।
আমাদেরটা দাও, 8টা 7টা না চেঞ্জ।
হ্যাঁ, আমি হলো দিলাম রাজুদা।
আধ ঘন্টা 25 মিনিট মতো টাইম আছে। এ কি খিদেতে ঘুম পাচ্ছে?
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
খিদেতে ঘুম পাচ্ছে না মুখ। দাও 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 দাও, 9টা করে দুই জায়গায় দেবে।
9টা করে দু জায়গা।